নামাজ শিক্ষা। খুতবার সম্পূরক বিষয়সমূহ। খুতবার কোনো ফরজ রুকন নেই, বরং প্রথা অনুযায়ী যা খুতবা বলে যা পরিচিত তা হলে খুতবা হয়ে যাবে। তবে খুতবার কিছু সম্পূরক বিষয় রয়েছে, যেমন আল্লাহর প্রশংসা করা, দুই শাহাদাতাইন পড়া, দুই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করা, তাকওয়া অবলম্বনের উপদেশ দেওয়া, কুরআনের কিছু অংশ পাঠ করা, ওয়াজ ও নসিহত করা নসিহত করা, খুতবায় বা মুস্তাহাব মিম্বারে উঠে খুতবা প্রদান করা, মিম্বারে ওঠার সময় মুসল্লিদের সালাম দেওয়া, দুই খুতবার মাঝে সামান্য সময়ের জন্য বসা, খুতবা সংক্ষিপ্ত হওয়া, খুতবার দোয়া করা।